প্রবাসীরা, we feed Bangladesh. You don't feed Bangladesh.
এমন কোনো আইন
We feed Bangladesh. So please let me talk.
America থেকে, America থেকে, America থেকে আপনারা ফিট করেন।
Let me talk. Yes.
আমেরিকার থেকে তারা বাড়ি ঘর সব বিক্রি হয়েছে, আমেরিকা নিয়ে গেছেন, আপনারা আমেরিকাতে ফিট করেন। ওটা ফিট করে আমার সৌদি
কে
এমন কোনো আইন
থেকে,
বলেছে আমি বাড়িঘর
বা
ওটা ফিট করে
বিক্রি করে?
নাই
মালয়েশিয়ার থেকে, আর
কে বলেছে?
যা
আপনারা নিয়ে যান।
আপনি করেছেন।
সংবিধান
আপনারা করেন না, আপনি নিচে লুটে নিয়ে যান, আপনারা নিচে লুটে নিয়ে যান।
না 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 ব্রাদার, শুনেন শুনেন,
আমেরিকা যারা আছেন তারা লুটে নিয়ে যান, আমেরিকার যারা আছেন তারা লুটে নিয়ে যান বাংলাদেশ থেকে। তারা ডলার পাঠান না, ডলার পাঠান দুবাই থেকে, ডলার পাঠান ওই সৌদি আরব থেকে, ডলার পাঠান মালয়েশিয়া থেকে।
আপনার মতো ভাই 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 শুনেন ভাই, কেন মনির ভাই,
আর আপনারা শোষণ করেন। আপনারা
এটা কালের কণ্ঠের একটা প্রতিবেদন জাস্ট আমি আপনাকে
মনির ভাই, মনির ভাই, আমি বলি, আখতারুজ্জামান ভাই, আখতারুজ্জামান ভাই, ভাই ভাই ভাই,
আমেরিকা রেমিটেন্সের মধ্যে, আমেরিকা মানুষের রেমিটেন্সের মধ্যে 4.6 বিলিয়ন আসছে ওয়ার্ল্ড ব্যাংকের টাকা, world ব্যাংকের টাকা আসছে, জনগণের টাকা, পাবলিকের টাকা আসে নাই।
আপনি let me tell you, let me tell you, আমি জানি না he is drunk or not, I think he is drunk. আমি আপনাকে বলি শুনেন, আপনি ভাই রাজনীতি করেন, কোন তথ্যই রাখেন না।
এই যে বাজে কথা বলেন।
একটানা 6 মাস যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানোর শীর্ষে। Please do not give us a misinformation, please. আপনারা আওয়ামী লীগের ভ্রান্ত তথ্য দিয়ে আমাদেরকে আপনি কখনো ঠেকাইতে পারবেন না। 6 মাস ধরে একটানা আমরা যুক্তরাষ্ট্রের, না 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 না, it's my turn brother, brother, আমাকে বলতে দিতে হবে, আমাকে বলতে।
আপনার রিপোর্ট গুলো পাঠান, আপনার report গুলো পাঠান, আমেরিকানদের রিপোর্ট গুলো পাঠান।
আমি তো উইয়ার্ড উইয়ার্ড স্টাফ এবং পিকুলিয়ার স্টাফ আমি আমার জীবনে কখনো শুনি নাই। আমি আপনাকে বলি, আমি দুইটা দেশে লেখাপড়া করা মানুষ, আর পৃথিবীর গণতান্ত্রিক, আমি সরি, আমি না, প্লিজ ভাই, ভাই, প্লিজ do not ভাই
আরে ঠিক আছে বাবা, আপনি 10টা দিলেন তো, আপনি সংবিধানের সহ জানেন না, আপনি সংবিধানের সহ জানেন না, এটা বলতেছি আপনাকে।
ভাই, আমি জানি কি না, আমি আপনাকে বলছি, I can teach constitutional rights.
না না, আপনি কি আমাকে আমি বলছি তো আপনাকে জানেন না।
I can teach you constitutional, what is constitution, I can teach you.
না, সেটা আমি আপনার কাছে 100 শিখতে পারি, আমি 100 শিখতে পারি, অসুবিধা নাই।
Let me tell you, no, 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 you got to tell, brother, you have to listen. আমি আপনাকে বলি, আমি রাজনীতি বাংলাদেশের রাজনীতিবিদদের কাছে শিখি না, কারণ আমি রাজনীতিবিদ মনেই করি না, তো শিখবো কিভাবে? That's the bottom line.
আরে ভাই, আপনি যদি না বলেন তো বাংলাদেশে কথা বলেন কেন? আমেরিকাতে বলে কথা বলেন না, বাংলাদেশে কেন আসেন কথা বলতে?
This is my country. This is my country.
O, it is a country, it is a country.
This is my country.
America বলে কথা বলবেন, it is a country, কান্ট্রিতে আসেন, কান্ট্রিতে আসেন।
আমি আপনার প্রধানমন্ত্রী ভাই, আপনার প্রধানমন্ত্রী যার পেটিকোটের নিচে ছিলেন, ছেলে আমেরিকাতে বসে দেশ চালায়, তার সবটি বসে ইংল্যান্ডে বসে দেশ চালায়, তখন আপনাদের প্রবলেম হয় না। আর আমরা কথা বললেই we feed this country, প্রবাসীরা, we feed Bangladesh. You don't feed Bangladesh, we feed Bangladesh.
এমন কোনো আইন
So please let me talk, let me talk.
America থেকে, America থেকে, America থেকে আপনারা ফিট করেন।
Yes.
আমেরিকার থেকে তারা বাড়ি ঘর সব বিক্রি হয়েছে, আমেরিকা নিয়ে গেছেন, আপনারা আমেরিকাতে ফিট করেন। ওটা ফিট করে আমার সৌদি
কে
এমন কোনো আইন
থেকে,
বলেছে আমি বাড়িঘর
বা
ওটা ফিট করে
বিক্রি করে?
নাই
মালয়েশিয়ার থেকে, আর
কে বলেছে?
যা
আপনি করেছেন।
আপনারা নিয়ে যান।
সংবিধান।
আপনারা করেন না, আপনি নিচে লুটে নিয়ে যান, আপনারা নিচে লুটে নিয়ে যান।
না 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 ব্রাদার, শুনেন শুনেন,
আমেরিকা যারা আছেন তারা লুটে নিয়ে যান, আমেরিকার যারা আছেন তারা লুটে নিয়ে যান বাংলাদেশ থেকে। তারা ডলার পাঠান না, ডলার পাঠান দুবাই থেকে, ডলার পাঠান ওই সৌদি আরব থেকে, ডলার পাঠান মালয়েশিয়া থেকে।
আপনার মতো ভাই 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 শুনেন ভাই, কেন শুনেন ভাই, আমি আপনাকে বলি, আচ্ছা, let me make it clear, let me make it clear.
আর আপনারা শোষণ করেন, আপনারা মজা মারেন আমেরিকা থেকে, আমেরিকা থেকে fight করেন, হ্যাঁ, আমেরিকাতে fight করেন।
আমি শুনেন, আমার কথাটা শুনেন। এই যে আপনারা যে কথাগুলো বলছেন, আপনি আজকে এত বছর পরে এসে আপনি একজন রাজনীতিবিদ, এমন অভিজ্ঞতা অর্জন করে আজকে এমন কথাবার্তা আপনি বলেন, আমি তো আশ্চর্য। মানে আপনার মুখ থেকে এই ধরনের কি কথা বার হয়?
কি সত্য আশ্চর্য, কি বলেন?
এটা তো ইললজিক্যাল।
আশ্চর্য কি আছে? যা সত্য তাই বলছি।
আপনার তো প্রত্যেকটা কথা ইললজিক্যাল, প্রত্যেকটা কথাই তো ইললজিক্যাল।
এই তো আপনার কাছে মনে হবে তো, আপনার কাছে তো মনে হবে তো, বুঝছেন না? লুটেরার কাছে তো, লুটেরার কাছে তো কথা বললে তো অনেক কিছু হবে।
আপনি এই যে আমাকে বললেন, এই যে কি জানেন ভাই, ভাই শুনেন শুনেন ভাই, ভাই শুনেন, এই যে আপনি আমাকে বললেন আমি বিক্রি করে আমেরিকাতে আসছি, এই যে কথাটা বললেন, আপনি তো শেখ হাসিনাকে ফলো করেন, এই জন্যই মিথ্যাটা বললেন লাইভে, এই জন্যই বলেছেন নাকি?
কি
আপনি কি জানেন আমি বিক্রি করে, মানে আমেরিকাতে বাড়ি বাংলাদেশে বিক্রি করে টাকা পাচার করে এদেশে আসছি? How do you know about how?
কি আসছে? কে কেমনে গেছেন?
এটা বললেন আপনি?
কেমনে গেছেন?
আমি
কেমনে গেছেন? কেমনে গেছেন?
তো ইমিগ্রান্ট ভিসা আসছি,
কে কেমনে গেলেন?
আমি তো ইমিগ্রান্ট ভিসা আসছি, আর আমি ইংল্যান্ড থেকে আসছি।
কেমনে গেলেন ইমিগ্রেশন বিষয়? কেমনে গেলেন?
আল্লাহ, আমি ইমিগ্রান্ট,
আপনার টাকা কে দিছে? আপনার টাকা কে দিছে? ইমিগ্রেশন টাকা কে দিছে?
আমি মাসুম ভাই, আমি একটু জনাব
এটা আশ্চর্য ঘটনা,
কে দিছে আপনাকে ইমিগ্রেশন বিষয় গেছেন?
আখতারুজ্জামানের যে বক্তব্যটা ছিল একটু কারেক্ট বলি।
কে দিছে? কে দিছে আপনাকে ইমিগ্রেশন বিষয়?
এটা আশ্চর্য ঘটনা। আপনাকে, আপনি
আশ্চর্য, ইমিগ্রেশন বিষয় কে দিছে আপনাকে?
আমার বউ আনছে আমারে,
ইমিগ্রেশন বিষয় কে দিছে? ইমিগ্রেশন, হ্যাঁ,
আমার বউ আনছে আমারে।
আপনার বউ করতে এলো,
আশ্চর্য ঘটনা, আমার বউ ফ্যামিলি ভিসা আসছে,
ফ্যামিলি বিষয় গেছে। কার ফ্যামিলি?
তার 14 গোষ্ঠী আমেরিকাতে, সে এজন্য সে আসছিল।
ওই তো 14 গোষ্ঠী আমেরিকা গিয়া ওখান থেকে সব নিয়ে গেছেন, বাংলাদেশে সব শোষণ করে নিয়ে গেছেন এখান থেকে।
কিন্তু আশ্চর্য ঘটনা, এটা পাগল, he is the man.
বাংলাদেশে কি আনছেন দেখেন না, বাংলাদেশে কি আনছেন দেখেন না।
জনাব আখতারুজ্জামান, আপনি যেটা বলেন যে আমেরিকা থেকে রেমিটেন্স আসে না, এটা টোটালি ভুল ইনফরমেশন। কালের কণ্ঠের একটা শুধু একটা প্রতিবেদন শুধু আপনাকে বলি, কালের কণ্ঠ দুই কালের কণ্ঠের
আমি আমি শুনেন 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 শুনেন, আমি আপনাকে বলি,
আপনাকে
একটা প্রতিবেদন, মাসুম ভাই let me finish,
this is no no
আপনাকে লন্ডন
Masum ভাই let me finish, let me finish.
no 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 no
কালের কণ্ঠের একটা প্রতিবেদনে এসেছে যে এটা 2024 সালের চলতি অর্থ বছরের প্রথম 4 মাসে দেশে রেমিটেন্স এসেছে 893 কোটি 71 লাখ 10 হাজার মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে, আমেরিকা থেকে।
আমি বলি আপনাকে, বলি, আমি বলি, no no no, let me finish, let me speak, bye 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 bye, please Monir ভাই, প্লিজ, মনির ভাই, মনির ভাই, আমি বলি,
আপনি যেটা বলেন যে আমেরিকান প্রবাসীরা রেমিটেন্স পাঠায় না, এটা ভুল তথ্য আপনার। American প্রবাসীরাও remittance পাঠায় বাংলাদেশ, সেটা কালের কণ্ঠের একটা প্রতিবেদন জাস্ট আমি আপনাকে বলছি।
আমেরিকা রেমিটেন্সের মধ্যে, আমেরিকার মানুষের রেমিটেন্সের মধ্যে 4.6 বিলিয়ন আসছে ওয়ার্ল্ড ব্যাংকের টাকা, world ব্যাংকের টাকা আসছে, জনগণের টাকা, পাবলিকের টাকা আসে নাই।
আখতারুজ্জামান ভাই, আখতারুজ্জামান ভাই, ভাই ভাই ভাই, আপনি let me tell you, let me tell you, আমি জানি না he is drunk or not, I think he is drunk. আমি আপনাকে বলি শুনেন, আপনি ভাই রাজনীতি করেন, কোন তথ্যই রাখেন না।
এই যে বাজে কথা।
একটানা 6 মাস যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানোর শীর্ষে। Please do not give us a misinformation, please.
হুম
আপনারা আওয়ামী লীগের ভ্রান্ত তথ্য দিয়ে আমাদেরকে আপনি কখনো ঠেকাইতে পারবেন না। 6 মাস ধরে একটানা আমরা যুক্তরাষ্ট্রের, না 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 না, it's my turn brother, brother, it's my turn brother, it's my turn, please brother,
আপনার রিপোর্ট গুলো পাঠান, আপনার report গুলো পাঠান, আমেরিকানদের report গুলো পাঠান, report গুলো পাঠান না, রিপোর্ট গুলো পাঠান না, বলতেছি না।
হুম হুম
brother, it's my turn, it's my turn. Remittance শব্দের অর্থ কি জানেন আপনি? রেমিটেন্স কারা পাঠায়? প্রবাসীরা পাঠায়। রেমিটেন্স গার্মেন্টস ইন্ডাস্ট্রির টাকা রেমিটেন্স নয়, যা রেমিটেন্স সব প্রবাসীরা আমরা পাঠাই। যুক্তরাষ্ট্র, আমি যত টাকা পাঠাইছি আপনার জীবনে অত টাকা আপনি বাংলাদেশে নিতে পারেন না, কোন আর্ন করতে পারেন না ডলার বাংলাদেশের জন্য। প্লিজ এগুলা লেকচার আমাদেরকে দিয়ে না ভাই। আমি আপনাদেরকে বলি, আপনি বলেন যে আমি বাড়িঘর বিক্রি করে কারা গেছে? যাদের প্রেতাত্মা ছিলেন আপনারা, শেখ হাসিনা, তার 14 বংশ, লুটপাটকারী দুর্বৃত্তায়িত রাজনৈতিকবিদ যারা আছে, এরাই দেশটাকে পাচার করছে। এক টিউশন ফির নামে 700 কোটি টাকা পাচার করছে আওয়ামী লীগের এক দুর্বৃত্ত। প্লিজ এগুলো আপনি বলবেন না, আর ভুল তথ্য আপনি দিবেন না, আমি আপনাকে ব্যক্তিগতভাবে রেসপেক্ট করি, আপনার কাছ থেকে আমরা শেখা দরকার। কিন্তু আপনি এই যে প্রত্যেকটা কথা বললেন, বললেন কনস্টিটিউশন নাকি এমপিদের জন্য না, কনস্টিটিউশন কি ছাগলের জন্য, গরুর জন্য, কার জন্য কনস্টিটিউশন? কনস্টিটিউশন পলিটিশিয়ানদের জন্য, সাধারণ মানুষের জন্য কনস্টিটিউশন না। এটা শিখবেন আপনারা, আমাদের কাছ থেকে শিখে রাজনীতি করেন এগুলা। প্লিজ, আমি চলে যাব, আমি আপনাদেরকে শেখাতে আসছি এখানে। Sorry to say that constitution not for the people, it is for the politician who rule the country, the executive power, who exercise executive power. This is for the constitution. Constitution not for the people. এটা ঠিক আপনারা জানেন না, এর জন্য তো আজকের এই দেশ ভারতীয় আগ্রাসন থেকে মানে এভাবে চলে গেছে। আপনি বলেন পৃথিবীর চ্যালেঞ্জ দিলাম আমি আপনাকে ভাই, দেখাতে যদি পারেন কনস্টিটিউশন ফর the people, আমি আর জীবনে মুখ দেখাব না অনলাইনে।
জি
কনস্টিটিউশন কারা জানে করেছে? Abandon, abide by the politicians, the executive branch. It's called constitution. আপনি বলেন জনগণের জন্য, জনগণ কনস্টিটিউশন চিনে? কি কথা বলেন এগুলো আইসে এখন আজকে আমাদেরকে শেখাবেন আপনারা? আপনি কি মনে করেন রাজনীতি আমরা আপনাদের কাছে শিখি? নো, নো, আপনি কিছুই জানেন না, এজন্য আপনি একটা মেম্বার হতে পারবেন না, মেম্বার হতে পারবেন না, because you are a failed politician.
আমি কি বললাম আর কি জবাব দিচ্ছেন আপনার? আমি কি বললাম আর কি জবাব দিচ্ছেন আপনি?
আর আজকে এসে আপনি আমার বলেন আমি বাড়িঘর বিক্রি করে মানে দেশে নিয়ে আসছি, আমি কি চোর? চোর হচ্ছেন আপনারা, যাদের না না না, হোল্ড অন সেকেন্ড।
জি, মাসুম ভাই, জনাব আখতারুজ্জামান একটু শেষ করতে হবে আমরা।
ওই যে বললেন যে আমি আসতে চাই না, উনার এত ভ্রান্ত ধারণা নিয়ে উনার মতো ব্যক্তি, আমি ওনাকে রেসপেক্ট করি, কি প্রত্যেকটা তথ্য দিয়েছেন, বলেন যুক্তরাষ্ট্র থেকে কোনো রেমিটেন্স আসে নাই, you have no idea about that. আপনি কিছুই জানেন না, পড়ালেখা করেন না, তথ্য জানেন না। 6 মাস ধরে যুক্তরাষ্ট্র রেমিটেন্স পাঠানোর শীর্ষে, এখনো সেকেন্ড আছে। কোথায় কি বলেন ভাই আপনারা এগুলা? আমি সরি, I don't want to hurt you, you know what I mean, because I respect you gentlemen, because you are senior citizen, but আমাকে এভাবে করলে আমি উত্তর দিতে হবে। আমি সরি, আমি উত্তর না দিয়ে যেতে পারবো না, এটা আমার গায়েতে লাগে।
Mister Masum, mister Masum, mister Masum,
আপনারা কতটা ভাই, কতটা inupdated, you have no idea মানে পৃথিবীটা কিভাবে চলছে।
mister Masum.
আমি চ্যালেঞ্জ দিলাম আপনারা দুইজন রাজনীতিবিদ, মানে আখতারুজ্জামান ভাই, with due respect, I do apologize if I hurt you. Challenge করে দিলাম আজকে, আপনারা দুজন রাজনীতিবিদ আছেন, constitution is for the people or the executive branch or the politicians যারা who rule the country. Please আমাকে ডিফাইন করবে অন্য প্রোগ্রামে, আমি আর জীবন সোশ্যাল মিডিয়াতে আমি আসবো না আজকে আপনাদেরকে। আর কনস্টিটিউশনকে প্রিজার্ভ এবং প্রোটেক্ট করার যদি শপথ না নেয় রাজনীতিবিদরা এবং যারা সরকার গঠন করেন, যদি সরকার গঠন করেন,
আচ্ছা আচ্ছা, এ মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, আরে ভাই এই কুতর্ক করতেছেন কেন? না না, এটা কুতর্ক হচ্ছে তো, এটা তো তর্ক হচ্ছে না। আপনি বলছেন সংবিধানে নাই, আরে সংবিধানে নাই আপনি বলতেছেন, সংবিধান কি বলতেছে দেখেন।
না না তর্ক
আমরা বাংলাদেশের জনগণ 1971 খ্রিস্টাব্দের মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া বিভাগীয় স্বাধীনতার জন্য, আরে আপনি শুনবেন না কেন?
ভাই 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 আমি শুনতে রাজি না এখন আর, আমি শুনতেও রাজি না,
আপনি কনস্টিটিউশন শুনবেন না? কনস্টিটিউশন কার জন্য এটা দেখেন আপনি।
না না শোনার দরকার নাই তো আমার। আমরা কনস্টিটিউশন কার জন্য?
না না, প্রিয়াম্বলটা দেখেন কার জন্য, এই যে লেখাই আছে এটা জনগণের জন্য প্রতিষ্ঠা করা হয়েছে।
কনস্টিটিউশন মানুষের জন্য আর রাজনীতিবিদদের জন্য না, যারা সরকার পরিচালনা করে।
এই যে বাংলাদেশের জনগণের জন্য প্রতিষ্ঠা করা হয়েছে, এটা বাংলাদেশের সংবিধান।
তো বাংলাদেশের জনগণ আপনি তো অর্থই বুঝেন নাই, আপনারা তো অর্থই বুঝেন নাই।
তা আপনি তো প্রিয়াম্বলই মানেন না, আপনি তো প্রথম কথাটাই মানেন না। না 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 না,
বাংলাদেশের জনগণ মানে কনস্টিটিউশন মানে the representative of the people of Bangladesh. অর্থই না বুঝে আপনারা রাজনীতি করেন, এর জন্য তো আজকে দেশের এই অবস্থা। Sorry for my language.
আরে আপনি কি বলেন, আপনি অর্থ না বুঝে রাজনীতি করেন নাকি? তা আপনি সংবিধানটা পড়ে তো শোনালেন আমার দ্বারা।
Of course আপনারা রাজনীতি করে অর্থ না বুঝে করেন।
আরে আপনি কোনো কিছু, আমি রাজনীতি করি যেটা আপনি কি বুঝবেন? আপনি কি বুঝবেন রাজনীতি?
আপনি আমি পৃথিবীতে কোথাও দেখলাম না, পৃথিবীতে কোথাও না যে কনস্টিটিউশন নাকি জনগণকে পালন করতে হবে।
রাজনীতি আপনি চাকরি করেন, ভাত খান, ওই বন্ধ করেন, হ্যাঁ,
Constitutional right protect,
আরে ভাই প্রিয়ম্বলে লেখা আছে মিয়া, আপনি কি কন নাকি? আপনি কনস্টিটিউশন মানেন না, আপনি আপনার কথা কোন তার আমি করতেছেন। এখানে প্রিয়ম্বলে লেখা আছে, এটা সূচনাপত্রে লেখা আছে। এই কনস্টিটিউশন কার? আপনি বলতেছেন যে দেখান এখানে কনস্টিটিউশন কার জন্য?
constitutional right implement করে কে?
জনগণের জন্য লেখা আছে।
জনগণের প্রতিনিধি কারা? জনগণের প্রতিনিধি কারা?
এই যে ভাই আপনি গেলেন আবার অন্যদিকে। আমি বলছি আপনি বলছেন যে কনস্টিটিউশনের এটা কনস্টিটিউশনটা জনগণের জন্য না, সংবিধানটা না, না সংবিধানটা আমি আমার অর্থ বোঝার দরকার নাই, আপনি যতটুকু বুঝছি আমি ততটুকু বলছি আপনাদের।
ভাই আপনারা অর্থ বুঝেন নাই, অর্থ বুঝেন নাই। You have to go back to school. আপনারা you have to go back, both of you needs to go back to school. Sorry for my language. I have to leave right now because এখানে কুতর্ক।
আরে আপনি লিভ নেন নাইলে বাড়ি যান, সেটা আমার কিছু না। আপনি বলছেন যে সংবিধান জনগণের জন্য না,
কনস্টিটিউশনাল নাকি জনগণকে মানতে হবে, এক্সিকিউটিভ
মনির ভাই, আপনি
জনগণের
জনগণকে মানতে হবে না।
এটা সিরিয়ালি কথা বলতে বলেন, কারণ তো চলে গেছে বোধহয় আমার।
না সংবিধান। এখানে দেখেন,
এমন উইয়ার্ড, এমন উইয়ার্ড স্টেটমেন্ট, পিকুলিয়ার
আচ্ছা আচ্ছা, আমরা একটু একটু শেষ করতে হবে।
না না
স্টেটমেন্ট আমি আমার
আমার তো
প্রশ্নের উত্তর
জীবনে
টার্ন চলে গেছে।
দিবেন ভাই।
কখনো শুনে নাই।
আপনি বক্তব্য রাখবেন, আপনি বক্তব্য রাখবেন, আপনার
আমি আমার জীবনে কখনো শুনি নাই। আমি আমার জীবনে কখনো শুনি নাই।
আক্তার
বক্তব্যের কাউন্টারে বক্তব্য থাকলে সেটা শোনার ধৈর্য তো আপনার রাখতে হবে।
মনির, আক্তার স্যারের পরে তো আমার কথা বলার কথা ছিল। তোমার প্রথম পর্বের
আমি আপনাকে
আরে বলেন ভাই,
জি, আমি আপনার কাছে আসছি।
সিরিয়াল অনুযায়ী আক্তার স্যার
বলেন বলেন।
রবি ভাইয়ের একটু
বললে আমার বলার কথা ছিল।
এতটুকু বলি, আমি
তুমি আরো দুইজনকে
আরে আমি তো এখানে নিয়ে আসছি গেস্ট। আরে ভাই
না, আমি এই
রবি ভাই,
আপনি কথা বলেন, আপনার কথা বলেন।
জন্য আমি আসি না। কেন জানেন?
অপ্রয়োজনীয় কথা বলে লাভ আছে এখানে?
আমি বলছি, এই যে দেখেন আপনি বলছেন না, মনির বলছে যে
আমাকে ফ্লোর দাও, আমি কথা বলি।
আমাদেরকে শেখাইতে হবে না,
আমরা
মনির ভাই, আক্তার স্যারের পরে আমার টার্ন,
আমাদেরকে শেখাইতে হবে না। আমরা এডুকেটেড সরকার,
আন্দোলন সংগ্রাম করতে পারবো,
আমাকে কথা বলতে দাও, পরে দুইজন তো বলে
জনাব
আন্দোলন
ফেললো।
আফসারি, আমি আসছি আপনার কাছে।
সংগ্রাম 102
আমাদেরকে শেখাইতে হবে না ভাই।
রবি সাহেব দর্শক পর্ব থেকে এসে তোমার প্রশ্নটা নিয়ে তারপর।
কনস্টিটিউশন আমাকে আন্দোলন সংগ্রাম করার পাওয়ার দিছে। আপনি বলেন সংবিধানে লেখা আছে নাকি?
আচ্ছা, এখন তুমি তোমার অনুষ্ঠানটাকে সঠিকভাবে নিয়ে আসো, এটা তর্ক বিতর্ক অনুষ্ঠান না।
এই সমস্ত কুচক্র করেন যে এই সংবিধান এইভাবে হয়ে যায়।
জি, ধন্যবাদ। রবি বিষয়ের উপর
হ্যাঁ।
This is a disgust.
কোনো প্রশ্ন বা মন্তব্য থাকবে? জি, ধন্যবাদ জনাব মনির সাহেব।
This is a disgust.
জি, জনাব major Afsari.
That's why we have to change everything.